বিমান বাহিনীর সদস্য একজন মানুষের জন্য কাঁদছে বাংলাদেশ, শ্রদ্ধায় নুইয়ে পড়ছে সবাই। দেশ রক্ষার, দেশের মানুষকে বাঁচাবার জন্য নিজের প্রাণ উৎসর্গ করার শপথ নিয়ে বিমান বাহিনীতে যোগ দিয়েছিলেন আসিম জাওয়াদ। নিজের জীবন দিয়ে গেছেন, কিন্তু প্রতিজ্ঞা ভোলেননি। দেশের ও মানুষের জন্য কর্তব্য থেকে এক চুল পিছু হটেননি তিনি। নয় মে সকালে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়ে ফেলেন বত্রিশ বছর বয়সী মানুষটি। পরদিন তাকে শেষ বিদায়ের আয়োজনে বাজে বিউগলের করুণ সুর। তাকে জানানো হয় রাষ্ট্রীয় সম্মান। হাজার হাজার মানুষ ছুটে আসে শ্রদ্ধা জানাতে। এই পৃথিবীর সব হিসাব নিকাশ চুকিয়ে মানিকগঞ্জ শহরের সেওতা কবরস্থানে শুয়ে আছেন জাওয়াদ। তবে তার যে অবদান তা বহু বছর স্মরণ করবে দেশবাসী। বিমান বাহিনীও গর্ব করবে সবসময়। জাওয়াদ বিমান বাহিনীতে ছিলেন চোদ্দ বছর। বিমান ওড়ানো ছিল তার নখদর্পণে। সেই বিমান দুর্ঘটনায় কেড়ে নিয়েছে তার প্রাণ। তবে তিনি বেঁচে থাকতে পারতেন যদি কেবল নিজের কথা ভাবতেন, কিন্তু তিনি ভেবেছেন অন্য মানুষের কথা। এড়াতে চেয়েছেন মানুষের জানমালের ক্ষতি, আর মানুষের জন্য নিজের জীবন দিতে হয়েছে তাকে। দুর্ঘটনার সকালে চট্টগ্রামের সার্জেন্ট জহুরুল হক বিমান ঘাঁটি থেকে উড়াল দেয় বিমানটি। স্কোয়াড্রন লিডার জাওয়াদের সঙ্গে ছিলেন উইং কমান্ডার সুহান জহুরুল হক। কিছুক্ষণ পরে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বিমানটিতে। এক পর্যায়ে ধরে যায় আগুন। নিজের জীবন বিপন্ন এই পরিস্থিতিতেও নিজের প্রতি দায়িত্ব কর্তব্য ভোলেননি দুই পাইলট। বিমানটি বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকায় পড়তে পারত। তখন সম্পদ ও মানুষের জীবনের বড় ক্ষতির আশঙ্কা ছিল, সেটি হতে দেননি তারা। বিমানটিকে নিয়ে যান বসতি থেকে দূরে নদীর বুকে। বিমানটি আছড়ে পড়ার আগেই প্যারাশুট নিয়ে বের হয়ে যান দুজনে। বিমান ও নৌবাহিনীর উদ্ধারকারী দল এবং স্থানীয় জেলেরা মিলে তাদের উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। সেখান থেকে ফেরা হয়নি জাওয়াদের। তার এই ত্যাগের কথা, অসীম সাহসিকতার কথা অজানা থাকেনি। আর সেই বিষয়টি জানতে পারার পর প্রশংসা আর শ্রদ্ধা জানাচ্ছেন সবাই। দুর্ঘটনার পরদিন বিমান বাহিনী তার এই বীর সদস্যকে বিদায় জানায়। প্রথমে ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে তিন বাহিনীর প্রধানের পক্ষে দেয়া হয় ফুল, জানানো হয় গার্ড অব অনার। এরপরে তাকে নেওয়া হয় জন্মস্থান মানিকগঞ্জে। শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে বেলা বারোটার দিকে জাওয়াদের অপেক্ষায় ছিলেন হাজারো মানুষ। সেখানে রাষ্ট্রীয় ও ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষে সমাহিত করা হয় জাওয়াদকে। এই মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার গোপালপুর গ্রামে তার জন্ম উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ। তার বাবা চিকিৎসক আমানুল্লাহ এবং মার নাম নীলুফা আক্তার খানম। শৈশব থেকেই পড়াশোনায় উজ্জ্বল কিশোরটি এসএসসি ও এইচএসসি পাশ করেন Savar cantonment public school and college থেকে। স্কুল জীবনে বেশিরভাগ সময়েই প্রথম হওয়ায় জাওয়াদের স্বপ্ন ছিল পাইলট হওয়া। সেই স্বপ্ন পূরণে এরপর দু হাজার দশ সালে যোগ দেন বিমান বাহিনীতে। ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার নিয়েই কমিশন পান তিনি। এরপর একযুগে বহুবার উড়াল দিয়েছেন আকাশে। বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ছাত্র জীবনের মতো সৈনিকের জীবনেও জাওয়াদ ছিলেন সেরা। পেশাদারি দক্ষতা ও সাফল্যের কারণে পেয়েছেন নানা ট্রফি। বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্রও জুটেছে। কেবল দেশে নয়, বিদেশের প্রশিক্ষণেও দারুণ সাফল্য ছিল তার। ভারতীয় বিমান বাহিনী কোর্সে অংশ নিয়েও যেমন পদক জিতেছেন, তেমনি চীন থেকে ফাইটার পাইলটস ফাউন্ডেশন ট্রেনিং কোর্সেও ছিলেন সফল। তার বেসিক এয়ার স্টাফ কোর্স ও কোয়ালিফাইড ফ্লাইং ইনস্ট্রাক্টরস কোর্সও করা ছিল। এর সবই আজ স্মৃতি। তবে বেঁচে থাকবে তার আত্মত্যাগ আর সাহসী ভূমিকার অনুপ্রেরণা।